দেখো দিদিভাই সমস্ত বাসন কোসন সব মেজে ফেলেছে, আমার কিচ্ছু করতে হয়নি। এই গরমে দিদিভাই একা হাতে সবটাই করে ফেলেছে। তো চলো, আর আমি হচ্ছে সকালবেলা রান্নাবান্না করে উপরে পরিষ্কার টরিষ্কার করে গিয়েছিলাম একটু খোলা পোতায়, একটু খাবার বেঁচেছিল সেগুলো হচ্ছে মাকে দিতে গিয়েছিলাম। তো এই যে আমি এখন হ্যাঁ যেতে পারবে না তো, এখন হচ্ছে ফিরছি। তো এসে দেখছি দিদিভাই বড় বড় বাসন সব মেজে নিয়েছে। তো চলো উপরে জায়গা চেঞ্জ করি, ভীষণ গরম লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি মৌপর্ণা, Mou's vlog তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো দেখো এখানে হচ্ছে আমি এখন রেডি হয়ে নিচ্ছি, যাব এখন হচ্ছে মাম্পির বাড়ি, তো সেই জন্য হচ্ছে রেডি হচ্ছি।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন হচ্ছে মাম্পির বাড়িতে। তো সেই দুপুরের পর অনেক সময় পরে এলাম, তো এখন যাবো হচ্ছে মাম্পির বাড়িতে। বাজে এখন রাত কটা, আটটা পঁচিশ হয়ে গেছে। তো এত রাত করে বেরোচ্ছি, আবার যদিও ফিরবো এক্ষুনি। তো বারবার বললাম যে একটু তাড়াতাড়ি চলো, যাওয়ার চেষ্টা করো, তো তাড়াতাড়ি আর হলো না। আজকে দোকানে ছেলেটা আসেনি, ওই জন্য দোকানে ডিউটি দিতে হচ্ছিলো। চলো সমস্ত দিক লাইট অফ করি, দরজাগুলো বন্ধ করি, করে তালা তালা দিয়ে বেরোই। তো চলো ওখানে বাসন্তী পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, কী করি না করি, সবাই আসবে ওখানে, তো সব কিছুই শেয়ার করবো। দেখো ঘড়িটা দেখো সাড়ে আটটা বেজে গেছে। তো চলো টাটা, গিয়ে দেখা হচ্ছে, দেরি হয়ে গেছে। সবাই রেডি এখানে, রেডি গোপাল নাও রেডি, চাবি নিয়ে যাই।
তো দেখো বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাসন্তী পুজো, তো সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো তারপরে হচ্ছে কাজীর দোকান থেকে হচ্ছে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, সেই জন্য এখানে দাঁড়িয়েছি, একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো অনেকদিন পর যেহেতু ওদের বাড়িতে যাচ্ছি। আর দেখো আমরা চলে এসেছি, আর ও এখানে এসেই হচ্ছে ঠান্ডা খেতে দিয়েছে, কারণ ভীষণ গরম।
চলো এসে গেছি আমরা মাম্পির বাড়ি। আর এই যে ভীষণ ক্লান্ত, সব একসাথে ঢুকলাম। এদিকে বিশাল বিশাল হাই, গরম বেশি। হ্যাঁ আমাদের বাড়ি গিয়ে থাকতে পারবে না, আমাদের বাড়ি যা গরম, ওপরে না মারাত্মক গরম। আমরা যে কি কষ্ট করছি তা বাবার মতো।
আমাকে বলে এসি লাগিয়ে দেবে একটা।
মামা এসি লাগাবে বলো? আচ্ছা হবে আস্তে আস্তে, এখন দু চার বছর গরম এইভাবে ভোগ করি, তারপরে তো এসি। হ্যাঁ মামা মানে বিশাল কিছু। তো দেখো এটা হচ্ছে মাম্পিদের বাড়ি, এটা মাম্পির রান্নাঘর। চল আমি একটু ভিডিও করিনি, দিদি ভাই এখন ভীষণ ব্যস্ত, মাম্পির ঘর বাড়িটা একটু ভিডিও করছি আমি। তো এটা একটা ডাইনিং প্লেস বলতে পারো, একটা ঘর বলতে পারো, এটা ছাদের সিঁড়ি, আর ওর বাথরুম এখানে, এটা হলো ওর বাথরুম, এখানে একটা বেসিন, আর এই যে হলো ওর ঘর। কি আমার ফোনে নেটও নেই, পয়সাও নেই, কিছু নেই। আমার ফোন ডাউনলোড করা নেই কিছু। কোথায় আমার ফোনে ডাউনলোড করা?
তো চলো তারপরে হচ্ছে একটু ঠাকুরের ওদিকে যাচ্ছি। তো দেখো একদম মাম্পিদের বাড়ির সামনেই কিন্তু এই পুজোটা হয়। তো এটা হচ্ছে বাসন্তী পুজো, আর আজ হচ্ছে নবমীর দিন আমরা এসেছি। তো আজকে নবমীর সন্ধ্যা পুজো হচ্ছে। এই তো এখানে দেখো হচ্ছে ওই ছোট্ট করে একটা প্যান্ডেল আর ঠাকুর, আর ওইদিকে হচ্ছে অনেক রকম প্রোগ্রাম হচ্ছে, ফাংশান, নাচ গান সব কিছুই হচ্ছে। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অনেক বছর আগেই এসেছি আর অনেক বছর পরে আজ আবার এলাম। তো এখানে মাম্পি হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে যেদিকটাতে হচ্ছে অনুষ্ঠান চলছে আর কি, মানে শুরু হচ্ছে সবে, সেই দিকটাতে নিয়ে যাচ্ছে। আর বেশ কিন্তু লাইটের কায়দা করেছে সব দিকটাতেই।
হয়েছে কিন্তু শুরু হয়নি। ব্যাপারটা কেন বলছি, কাস্টিংটা বেজেছে, আপনারা তাহলে অনুষ্ঠান শুরু করতে আমরা পারছি না। অনুরোধ করবো আপনারা একটু আসুন এবং আসন গ্রহণ করুন, আপনাদের জন্য বসার ব্যবস্থা করা হচ্ছে। তো মঞ্চটা একটু পরিষ্কার করলে ভালো হয়, মঞ্চটা একটু। রবিদা, রবিদা।
তো সময়ের স্রোতে সব সবাই এক এক দিকে চলে যায়। তো এখানে এসে একটা জিনিস আমি দেখতে পেলাম, ওই যে ওইখানে যে ছেলেটা অ্যাঙ্কারিং করছে, তো আমরা হচ্ছে একই স্কুলে একই ক্লাসে পড়তাম আর কি। তো দেখে বেশ ভালো লাগলো। তো অনেকটা দিন পরে দেখা, হয়তো সামনে থেকে না অনেকটা দূর থেকে, কিন্তু একটা চেনা মুখ দেখেও ভালো লাগলো। তো দেখো সময়ের সাথে সাথে আমার যেমন বিয়ে হয়ে গেছে, আমি সংসারী হয়ে গেছি, তো আরও অনেক বন্ধুরা সব নানান রকম কাজে ব্যস্ত, আবার কারোর বিয়ে হয়ে গেছে। তো এইরকম অনেক মানে একজনের সঙ্গে দেখা হলো দূর থেকেই যে হ্যাঁ ও এখন এই কাজটা করছে, এটা জেনেও বেশ ভালো লাগলো। তো চলো আমি আর মাম্পি এদিকে এসেছি লাইটের গেটটা দেখতে। তো বেশ সুন্দর করে কিন্তু গেটটা করেছিল। তো তারপরে দেখো আবার পুজো মণ্ডপের এখানে চলে এলাম, আর এসে দেখছি এখানে পুজো হয়ে গেছে, সন্ধ্যে পুজো হয়ে গেছে। তো এখন হচ্ছে হরিণুট দিচ্ছে, বাতাসা হরিণুট দিচ্ছে, তো আর প্রসাদ বিতরণী হচ্ছে। তো তারপরে হচ্ছে ঠাকুরের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা লাইটিং করেছিল, তো সেই পথটাতেও কিছুটা এলাম। তো এখানে বাচ্চারাও হচ্ছে ঘুরছে আর কি। তো এখানে মানু, মাম্পির মেয়ে, আরও একটা বন্ধু মানে মাম্পির ননদের মেয়ে সবাই আছে। তো ওরা সবাই একসঙ্গে ঘুরছে। আর তারপরে দেখো আমরা এখানে চলে এসেছি ফুচকা খেতে। তো এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছি, অনেকজন মিলে আজকে ফুচকা খাওয়া হচ্ছে দেখো। আর ওদিকে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ফুচকা খেতে খেতে কিছুটা অনুষ্ঠান দেখে আবার বাড়িতে চলে এলাম, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরা বাড়ি ফিরবো সেই জন্য বাড়িতে চলে এলাম। আর মামাম একটু ঘ্যান ঘ্যান করছিলো, কারণ ওর হচ্ছে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, যেহেতু এখন প্রায় রাত বারোটা মতো বাজে। তো সেই জন্য হচ্ছে মনে করলাম ওকে একটু ঘুম পাড়িয়ে নিই, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে বেরোবো। তো তারপরে হচ্ছে বেরোনো আর হলো না, তারপরে আমরা আবার গান শুনতে চলে এসেছি। আসলে তোমাদের দাদা ভাই, পার্থ, বিশাল এরা সব ওদের মতন করে আনন্দ করছে, সেই জন্য হচ্ছে মানে বাড়ি যাওয়ার কারণ নামই নেই, তো জানি না, মানে এই মতো অবস্থায় ভাবতেই পারছিলাম না যে আজকে রাত্রে আর বাড়ি যাবো। তো দেখো এখানকার গানগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিল। তো কপিরাইটের ভয় ছেড়ে তোমাদের সঙ্গে কিন্তু গানগুলো আমি শেয়ার করলাম। কেমন লাগলো অনুষ্ঠানটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো দেখো গানের অনুষ্ঠান কিন্তু একদম জমে উঠেছে। তো এখানে আমি, মাম্পি, দিদিভাই সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক করতে কিন্তু একদমই ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, বাজে এখন সাড়ে বারোটার উপর হয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়ি যাবো। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। আর দেখো এখানে সবাইকে তোমরা চিনতে পারছো কিনা, এখানে হচ্ছে পার্থ, বিশাল, রাজকুমার সবাই লুকাচ্ছে আমার ক্যামেরা করা দেখে।
এই কোথায় খুঁজি নেই, ও একটু দেখি, হাতটা উঁচু করো একটু দেখি।
আর সবাই আছে এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে এবারে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। তো বাজে পৌনে একটা মতো। তো এখন হচ্ছে বেরিয়েছে, আর বেরিয়ে দেখো পার্থ আবার হাতে আইসক্রিম ধরিয়ে দিল। তো এখন হচ্ছে আইসক্রিম খাওয়া হচ্ছে। তো আর বিশাল হচ্ছে মাম্মামকে কোলে নিয়েছে, কারণ মাম্মাম হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো এখানে হচ্ছে আইসক্রিমটা খেয়েই চটপট গাড়ি উঠেই বাড়ি, কারণ অনেকখানি রাত, আর একদম বাড়িতে আসতে ইচ্ছা করছিল না, সবার সাথে এত আনন্দ করছিলাম, তো কি করব।
চলো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাজে এখন দেখো টাইমটা দেখো, রাত একটা, দেখাতে পাচ্ছি কি? বাজে এখন একটা, পুরো রাস্তা মানে একদম ফাঁকা, একটা মানে গাড়ি টাড়ি কিছু পাইনি। বাড়ি নামার সময় তখন একটা জাস্ট লরি গেল, পুরো ফাঁকা রাস্তা। তো খুব খুব আনন্দ করেছি সবাই মিলে, গান শুনে খাওয়া দাওয়া প্রচুর করলাম, সবাই মিলে ভীষণ আনন্দ করে একটা দিন কাটালাম, সন্ধ্যাটা কাটালাম, সত্যি খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি বলতে বাড়ি আসার তেমন খুব একটা ইচ্ছা ছিল না, তবুও যেহেতু ওর কাজ আছে সকালবেলা, বাচ্চাদের পড়াশোনা, সেই জন্য বাড়ি চলে এলাম। দেখো গরম লাগছে, ব্যাগটাকে রাখি, ভীষণ গরম লাগছে। আর আজকে আমার কেমন লাগছিল সেটা তো তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করাই হয়নি। তো এখন যেহেতু সব কিছু উঠে গেছে তবুও দেখাই। এই যে আমার ছোটো বোন দিয়েছিল এই শাড়িটা, ছোটো বোন না, ছোটো বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, এই যে মালবেরি সিল্ক। তো আজকে ফার্স্ট টাইম পরলাম শাড়িটা, মানে এই গরমে শাড়ি পরবো এটাই মানে ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো শাড়িটা এত নরম সফট, তো একদমই গরম লাগেনি, কষ্ট হয়নি, শুধু ব্লাউজটার জন্য একটু কষ্ট হচ্ছিলো, এছাড়া আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। Tata, bye bye.